প্রিয় দর্শক শ্রোতা, যে খবরগুলো ইদানিং হচ্ছে, দেশে বিদেশে যে সমস্যাগুলো হচ্ছে, এগুলো ভাবতে অবাক লাগে। দেখেন, আজকে, গতকালকে, গত পরশু দিন হয়তোবা মিডিয়ায় সেটা প্রচার করছে না, কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে পেয়েছি, পাইতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজত্ব করতে চাচ্ছে, অপরদিকে সমন্বয়কারীরা রাজত্ব করতে চাচ্ছে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় ছাত্র শিবিররা রককাটা শিবির হিসেবে যারা পরিচিত, যদিও কিন্তু সেই শিবির এবং সমন্বয়কারীদের ভিতরে একটা বিশাল প্রতিশোধ পরায়ণ এবং দ্বন্দ্ব জড়িয়ে গেছে। আপনারা শুনেছেন যে জুন জুলাইয়ের যে ক্রেডিট, জুন জুলাইয়ের যে বিজয়, এটা একটা হচ্ছে তৌহিদি ছাত্র জনতারা দাবি করছে এককভাবে, অপরদিকে বিএনপি এবং জামাত শিবির তারা সহ অন্যান্য দলগুলো দাবি করছে। সবচেয়ে বেশি সমস্যা এখন এই শিবির বলতেছে যে এই আন্দোলন সংগ্রামের বিজয় এর সব কৃতিত্ব বলতে গেলে আমাদের, তোমাদের শুধুমাত্র সামনে রেখেছি এজন্য যে তোমরা সাধারণ ছাত্র, তোমরা কোনো রাজনৈতিক দলের না। আমরা যদি রাজনৈতিক দলের সাইনবোর্ড দিয়ে যদি এই আন্দোলন করতাম তাহলে আমাদের অবস্থা ভালো হতো না এবং এই সরকার পতন করা যেত না। তোমাদেরকে আমরা ঢাল স্বরূপ ব্যবহার করেছি, কিন্তু তোমাদেরকে যে ঢাল স্বরূপ হিসেবে ব্যবহার করেছি সেজন্য তোমাদের অর্থ দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, মর্যাদা দিয়েছি, এখন তোমাদেরকে মাথায় উঠাচ্ছি আর কত। কিন্তু এই ক্রেডিট এককভাবে নিতে যাইও না, আর এককভাবে কোনো কিছু বেশি কিছু করার চেষ্টা করিও না। কারণ হচ্ছে তোমরা একটা একক সিদ্ধান্তে বা এককভাবে শিবিরকে তোমরা মূল্যায়ন করছো না। শিবিরের নেতা কিছু সমন্বয়কারীদের ভিতরে ঢুকছে, তাদের পদ পজিশন কম, ছোট পদ পজিশন থাকায় তারা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
অপরদিকে শিবির সহ সকল রাজনৈতিক ভ্যারাইটিস রাজনৈতিক দলের শুভাকাঙ্ক্ষী, অর্থাৎ নেতা না নয়, কর্মী নয়, কিন্তু শুভাকাঙ্ক্ষী, তারা নতুনভাবে মধুর ক্যান্টিনে একটা সংবাদ সম্মেলন করে তারা একটা ছাত্র জনতার সংগঠন করতে যাচ্ছে। আমরা যেভাবেই বলছি না কিন্তু সেটা একটা ইঙ্গিতে চলে আসছে। এটাকে বলা হয়েছে সাধারণ ছাত্র জনতার একটা দল, কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মেটিকুলাস আছে, তিনি ছাত্র একটা প্ল্যাটফর্ম রাখতে চাচ্ছে, কিন্তু সেটা দ্বারা তার উপকার হবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, দ্বন্দ্ব আরো বাড়বে, বিশৃঙ্খলা আরো বাড়বে, যাই হোক সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই ছাত্র সংগঠনকেই এই আমরা যে তথ্যটা পেয়েছি সেই তথ্যটা শিবির, ইসলামী শিবির, যে ছাত্র শিবির, সেই শিবিররাও পেয়েছে। শিবিরদের কথা হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমাদের নেতৃত্ব থাকবে, আমরা নেতৃত্ব দিব। কারণ এই গণ অভ্যুত্থানের, এই বিপ্লবের বিজয় একনিষ্ঠভাবে আমরাই করেছি। সেখানে যে বর্তমান যে সমন্বয়কারী দেখছেন তাদেরকে সাধারণ ছাত্র হিসেবে আমরা শুধু তাদেরকে ব্যবহার করেছি। তারা টাকা ছিল না, পয়সা ছিল না, হাঁটতে পারে নাই, মাইকিং ভাড়া দিতে পারে নাই, ভাত খাইতে পারে নাই, সব কিছু আমরা করেছি। এখন তারা এককভাবে মানে কৃতিত্ব নেবে, এককভাবে তারা বিপ্লব ঘটাইছে, তারা এই বিজয় আনছে, এই বিজয়ের বীর সৈনিক তারা, বীর উত্তম, বীর মুক্তিযোদ্ধা হবে, এটা হতে পারে না। এই মুক্তিযুদ্ধ যোদ্ধা যারা মানে মারা গিয়েছেন তারা নাকি এই শহীদ, আর যারা আহত হয়েছেন তাদেরকে যোদ্ধা হিসেবে উপাধি দিতে চাচ্ছে। আর যারা এই বর্তমান সমন্বয়কারী যারা আছেন তারা হলেন মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদের আহত এবং মানে সশরীর আছে তাদেরকে মুক্তিযোদ্ধা উপাধি দেবে, আর সেই উপাধিটা শুধু সমন্বয়কারীরা নেবে, এটা হতে পারে না। ইসলামী ছাত্র শিবিরদেরকে দিতে হবে, বিএনপি ছাত্রদলকেও দিতে হবে। সেই ক্রোধ, সেই ক্ষোভ নিয়ে এখন অন্তর্দ্বন্দ্ব চলছে। তবে আমি একটা কথা বিশ্বাস করি, আমি একটা কথা বলবো, যেহেতু বহির্বিশ্বের যেখানে যা সবাইকে আপনারা দেখা দিতেছেন ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতা, আর সাধারণ ছাত্র জনতাই যেহেতু মারা গেছে, আহত হয়েছে, এবং যারা এখন সমন্বয়কারী হিসেবে আছে, যা কৃতিত্ব পাওয়ার কথা তারাই পাবে। আপনারা উচ্ছৃঙ্খলা করে, বিশৃঙ্খলা করে দেশটাকে একটা নৈরাজ্যের দিকে ধাবিত করবেন না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।